সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বিশে নভেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই তিনটি শেয়ার সামনে বড় কিছুর সিগন্যাল দিচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে তিনটি শেয়ারের আলোচনা করব। যেই তিনটি শেয়ার আমরা বর্তমান পরিস্থিতি অনুযায়ী বর্তমান ট্রেন্ড, ফান্ডামেন্টাল, Technical এবং লজিক্যাল পজিশন সমস্ত কিছু বিবেচনায় আমরা এই তিনটি শেয়ারকে সামনে ভালো ধরনের মুভমেন্ট বা বড় কিছুর একটা সিগন্যাল হিসাবে দেখে নিতে পারি। তো বন্ধুরা, আমাদের আজকের এই আলোচনার যে তিনটি শেয়ার আপনাদের সামনে উল্লেখ করব, আমি আবারও বলি, আমার এই আলোচনার মানে এটা নয় যে আমি আপনাদেরকে এই তিনটা শেয়ার আর বাই বা সেল করার জন্য আলোচনা বা প্রমোট উৎসাহিত এগুলো করার জন্য আলোচনা করছি, শুধুমাত্র ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তো আমাদের আজকের আলোচনা কিন্তু প্রথম শেয়ারটি হচ্ছে মুন্নু ফ্যাব্রিক। এই টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটি আপনারা লজিক্যালি কিছু বিষয় রয়েছে এবং লজিক্যাল এবং fundamental R overall trend is trend সমস্ত কিছু বিবেচনায় কিন্তু এই শেয়ারটি আমি আপনাদের সামনে আলোচনা করছি। মুন্নু ফেব্রিক আজকে আমরা দেখছি শেয়ারটি কিন্তু উনত্রিশ লক্ষ আটষট্টি হাজার ভলিউম নিয়ে শেয়ারটি পাঁচ কোটি তিপ্পান্ন পঁয়ত্রিশ লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করেছে এবং দিন শেষে আঠারো টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল, যা শেয়ারটি আশি পয়সা বেড়ে চার দশমিক ছয় শূন্য পার্সেন্ট ইনক্রিজ করেছে এই মুন্নু ফেব্রিক শেয়ারটি। টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটি আপনারা দেখছেন ইতিপূর্বে শেয়ারটি বারো তেরো লেভেল থেকে কিন্তু চৌত্রিশ প্লাস এই লেভেলে টাচ করেছিল অনেক দিন পূর্বের কথা। তারপর শেয়ারটি কিন্তু কারেকশনে এসে আবার পনেরো ষোলো লেভেলে চলে আসে। এরপর বাজার এই যে এই ধরনের বর্তমানে উঠানামা এবং একটা অস্থিতিশীল বাজারেও কিন্তু শেয়ারটি তার পজিশন কিন্তু ধরে রেখেছে এবং এই শেয়ারটি আপনারা দেখছেন পনেরো টাকা লেভেলে আবার চলে এসেছিল, যেটা তেরোই নভেম্বর। এরপর আমরা অলরেডি আঠারো টাকা বিশ, that means তিন টাকা কিন্তু ইনক্রিজ করেছে তেরো নভেম্বর থেকে আজকে উনিশে নভেম্বর। পরপর চার দিন শেয়ারটি ইনক্রিজ করেছে। এইখানে কিন্তু একটা স্মার্ট মানির শক্ত অ্যাডিং আছে এবং দেখুন যেদিন ষোলোই নভেম্বর শেয়ারটি ষোলো টাকা সরি তেরো নভেম্বর যেদিন পনেরো টাকা তিরিশ পয়সা এসেছিলো সেই সময় কিন্তু ভলিউম ছিল পনেরো লাখ, কিন্তু এখন আস্তে আস্তে Price ইনক্রিজের পাশাপাশি আজকে কিন্তু উনত্রিশ লক্ষ আটষট্টি হাজার ভলিউম হয়েছে।
তো বন্ধুরা, এবং এই শেয়ারটি আজকে যে হাইস্ট Price আঠারো টাকা চল্লিশ করছিল, কিন্তু হাইস্ট প্রাইসের কাছাকাছি কিন্তু ক্লোজ হয়েছে। That means এটা ওভার ভলিউম বা অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো কিন্তু এখনও সেরকম ভলিউম হয় নাই। সেখানে এখানে একটা স্মার্ট মানির শক্ত আমরা মুভমেন্ট দেখতে পাচ্ছি। তো শেয়ারটি কিন্তু আমরা এই বছর তারা পঁচিশে কিন্তু ডিভিডেন্ড প্রদান করেছে। আপনারা দেখছেন শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট কিন্তু তারা ডিভিডেন্ড দিয়েছে এবং অ্যানুয়ালে ইপিএস ছিল মাত্র চার পয়সা, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে তাদের ইপিএস তিন পয়সা দিয়েছে। That means কিন্তু ইপিএস এখন বারো পয়সাতে চলে গেছে, যেটা একটা ফার্স্ট কোয়ার্টারে অ্যানুয়াল থেকে একটা বড় গ্রোথ তৈরি হয়েছে, এটা একটা ভালো দিক তৈরি হয়েছে। তো এই শেয়ারটি কিন্তু আমরা ফান্ডামেন্টাল, Technical, লজিক্যাল এবং বর্তমান ট্রেন্ড ট্রেন্ড অনুযায়ী আমরা দেখছি শেয়ারটি একটা ভালো ধরনের বড় কিছু সিগন্যাল দিচ্ছে। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব, সেটা হচ্ছে রহিমা ফুড। এটাও কিন্তু আগামী রাজনৈতিক পরিস্থিতির উপরে ভিত্তি করেই কিন্তু এই শেয়ারটিও কিন্তু মনোফ্যাব্রিকের মতো রাজনৈতিক রিলেশন ভিত্তিতে যে শেয়ারটির মুভমেন্টে একটা বিনিয়োগকারীদের আস্থা প্রতিফলন করছে, ঠিক তেমনইভাবে রহিমা ফুডও কিন্তু একই ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে রাজনৈতিক রিলেশনের ভিত্তিতে। এবং এই রহিমা ফুডও কিন্তু আমরা দেখছি আজকে হল্টেড ছিল শেয়ারটি, একশো আঠারো টাকা পঞ্চাশ, দশ টাকা সত্তর বেড়েছে, চার লাখ পঞ্চান্ন হাজারের ভলিউম ছিল, পাঁচ কোটি তিরিশ লাখ টাকার Share শেয়ারটি কিন্তু ট্রানজেকশন করেছে। আমরা এই ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই রহিমা ফুড শেয়ারটি আমরা জানি সবসময় শেয়ারটি একটা বড় ধরনের মুভমেন্ট হয়, আবার কমে উঠানামা করে, শেয়ারটি প্রায় অনেক সময় মেকানিজম হয় আপনারা জানেন, এবং একটা ভালো ধরনের মুভমেন্ট হয়। লো পেড বা জাং জাতীয় খুব কম পেড আপের Share, মাত্র দুই কোটি Share, এবং এই শেয়ারটি কিন্তু দুই পার্সেন্ট ক্যাশ পঁচিশে দিয়েছে। সুতরাং যে যে যাওয়ার কোনো বিষয় নাই। এখন অ্যানুয়াল ইপিএস থেকে ফার্স্ট কোয়ার্টারে কিন্তু শেয়ারটির ইপিএস খারাপ হয়েছে মাইনাস পাঁচ পয়সা। এটা কিন্তু একটা খারাপ দিক হওয়ার কারণে সেটির ইপিএস মাইনাসে চলে গেছে, মাইনাস বিশ পয়সা, ইপি রেশিও মাইনাস, একটা দুর্বল এবং রিস্কি ঝুঁকিপূর্ণ অবস্থানে কিন্তু শেয়ারটি কিন্তু চলে গেছে ইপিএস ফার্স্ট কোয়ার্টারে পাঁচ পয়সা আসার কারণে, মাইনাস আসার কারণে। এছাড়া এই শেয়ারটির আমরা আরেকটি বিষয় আমরা দেখছি, শেয়ারটি কিন্তু তেরো নভেম্বর চুরানব্বই টাকা পঞ্চাশ ছিল, সেখান থেকে বর্তমানে পরপর চার দিন ইনক্রিজ করে দেখুন একশো আঠারো টাকা পঞ্চাশ। That means আঠারো আর ছয় চব্বিশ পঁচিশ টাকা মতো অলরেডি কিন্তু ইনক্রিজ করেছে উইদাউট তার কোনো সেল প্রেশার, বড় সেল প্রেশার ছাড়া। দেখুন আজকে কিন্তু চার লাখ পঞ্চান্ন হাজার ভলিউম হয়েছে এবং এই ভলিউমে কিন্তু এমন নয় যে একটা অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো ভলিউম হয়ে গেছে। এবং আরও একটি বিষয়, একশো আঠারো টাকা পঞ্চাশ তার হাইস্ট প্রাইসই ছিল এবং দিন শেষে কিন্তু তার ক্লোজ ভ্যালুও কিন্তু এটাই দিয়েছে। That means শেয়ারটি আজকে যে হল্টেড ছিল এবং একটা ভালো পরিমাণে ভলিউম রেখেই আটত্রিশ হাজার ভলিউম নিয়ে কিন্তু শেয়ারটি হল্টেড ছিল। শেয়ারটি কিন্তু তিনশো দিনের এভারেজ কিন্তু একশো ছাব্বিশ, সেই লেভেল থেকে কিন্তু এখনও কম আছে। তো এটাও কিন্তু এই বর্তমানে ধস বাজারের পর বাজার যখন এই শেয়ারটি যখন পড়ে চুরানব্বই টাকাতে চলে এসেছিল, তারপর থেকে এই শেয়ারটি আবার ইনক্রিজ করছে, যেটা একশো তিরিশ বত্রিশ শেয়ারটির একটা কমন রেট। এরপর আমরা সবশেষের শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, আমাদের এই যে যে দুটো শেয়ার নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করলাম, আমি আবারও বলি, আমাদের কিন্তু এই আলোচনা fundamental, technical, logical, trend spread, রাজনৈতিক সমস্ত কিছু, ভবিষ্যৎ সমস্ত সম্ভাবনা, এগুলোর ভিত্তিতেই কিন্তু আমি এই তিনটা শেয়ার নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। এরপর আমরা সবশেষে শেয়ারটি আলোচনা করব, সেটা হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ। এই এশিয়াটিক ল্যাবরেটরিজ শেয়ারটি কিন্তু আজকে নয় লাখ চুয়াল্লিশ হাজার ভলিউম নিয়ে পাঁচ কোটি তিন লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা চল্লিশ পয়সা বেড়ে চুয়ান্ন টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। এশিয়াটিক ল্যাবরেটরিজ ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের একটি ফান্ডামেন্টাল শেয়ার বলা যায় এবং মোটামুটি একটা স্ট্রং ফান্ডামেন্টালি বলা যায়। তারা জুন ক্লোজিং শেয়ারটি কিন্তু এবার দুই হাজার পঁচিশে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ভালো পরিমাণ ডিভিডেন্ড দিয়েছে। ওভারঅল শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে এক টাকা চব্বিশ, that means অ্যানুয়ালে দু টাকা নয় পয়সা ছিল, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে এক টাকা চব্বিশ, that means চার টাকা ছিয়ানব্বই, বিশাল একটা ইপিএস এর গ্রোথ কিন্তু তৈরি হয়ে গেছে, যেটা শেয়ারটিকে একটা ভালো ফান্ডামেন্টাল মজবুতি অবস্থানে টাচ করেছে। এছাড়া এই শেয়ারটির আমরা দেখছি তাদের কিন্তু রিসেন্ট টাইমে সবসময় কিন্তু শেয়ারটির পঞ্চান্ন ছাপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন এই রেট একটা কমন রেট ফ্যাক্টর হয়ে থাকে। তো আমরা এই ধস বাজারে, বাজার যে কারেন্টলি বিশাল ধস ছিল সে সময় কিন্তু উনপঞ্চাশ টাকা চল্লিশ পয়সা নেমে আসার পর শেয়ারটি আমরা পরপর তিন দিন আজকে পর্যন্ত Price ইনক্রিজ করলো এবং এখানে যে স্মার্ট মানি অ্যাডিং আছে সেল প্রেশারেও কিন্তু শেয়ারটি আজকে যে হাইস্ট Price চুয়ান্ন ষাট তার কাছাকাছি ক্লোজ দিয়েছে চুয়ান্ন টাকা বিশ পয়সা। ওভারঅল আমি মনে করি এই তিনটি শেয়ার সামনে সমস্ত কিছু ভিত্তিতে একটা ভালো সিগন্যাল, বড় কিছু সিগন্যাল দিচ্ছে বলে আমি মনে করি। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করার সাথে উপলব্ধ বা নিঃসাথে কোনোটার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ার বাজারে শেয়ারগুলোর অবস্থা জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা, তাই আলোচনা বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।